গর্ভাবস্থায় প্লাসেন্টা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ এই প্লাসেন্টার মধ্যে দিয়ে বাচ্চার শরীরে সমস্ত রকম পুষ্টি, অক্সিজেন, রক্ত সব কিছু কিন্তু পৌঁছায়। এছাড়াও বাচ্চার যে অপ্রয়োজনীয় জিনিস সেগুলো প্লাসেন্টার মধ্যে দিয়ে আপনার শরীরে পৌঁছায়, আর সেটা ইউরিনের মধ্যে দিয়ে কিন্তু বের হয়ে যায়। হ্যালো, আমি অলিভিয়া Alivia's Suggestions, আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিওর টপিক হলো যে গর্ভাবস্থায় কোন প্লাসেন্টা ভালো, কোন প্লাসেন্টায় কীরকম সুবিধা কীরকম অসুবিধা আছে, তারপর প্লাসেন্টা দেখে ছেলে নাকি মেয়ে যেটা মুখে প্রচলিত কথা, সেই কথাটা কতটা সত্যি, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলস আলোচনা করবো। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি অলিভিয়া সাজেশন, সেটাকেও কিন্তু ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। অনেক মা ভাবেন যে আমার প্লাসেন্টাটা কি, এটা ভালো নাকি খারাপ। তো দেখুন, গর্ভাবস্থায় প্লাসেন্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। তবে এর অবস্থান ভেদে অনেক কিছু কিন্তু সমস্যা হতে পারে, আবার কিছু সুবিধাও হতে পারে। তো চলুন সেই সবগুলো এবার একটু জেনে নিই। তো দেখুন, এই প্লাসেন্টা 3-4 রকম হতে পারে, অ্যান্টেরিয়ার, পোস্টেরিয়ার, কারো কারো ফান্ডাল থাকে, আবার কারো কারো লো লাইলিং থাকে, প্লাসেন্টা প্রিভিয়া থাকে। আসি অ্যান্টেরিয়ার প্লাসেন্টা। তো এই অ্যান্টেরিয়ার প্লাসেন্টাটা কি, প্রথমে আপনার পেট আসে, তারপর প্লাসেন্টা, তারপর বাচ্চা। মানে প্লাসেন্টা আগে থাকে, তার পিছনে বাচ্চা থাকে। প্লাসেন্টা পুরোপুরি স্বাভাবিক, এটা নর্মাল ডেলিভারিতে কোনো রকম সমস্যা করে না। তবে এর সাধারণ কিছু সমস্যা আছে যেগুলো একটু পরে আলোচনা করছি। এবার হলো যে পোস্টেরিয়ার প্লাসেন্টা। তো এটা হচ্ছে পেটের পরই বাচ্চা থাকে, তারপর প্লাসেন্টা থাকে, মানে আপনার বাচ্চা আগে থাকে, তার পিছনে প্লাসেন্টা থাকে। প্লাসেন্টা পুরোপুরি স্বাভাবিক নর্মাল ডেলিভারির জন্য। এবার আসি ফান্ডাল পজিশন। তো এটা হচ্ছে একদম জরায়ুর উপরে থাকে, আর বাচ্চার মাথা যদি নিচের দিকে থাকে তাহলে এটা সবথেকে বেস্ট পজিশন হিসেবে ধরা হয় নর্মাল ডেলিভারির জন্য। আর সবথেকে বিপজ্জনক যে প্লাসেন্টা সেটা হলো লো লাইলিং প্লাসেন্টা। আবার এই লো লাইলিং প্লাসেন্টারও কিন্তু ভাগ আছে। লো লাইলিং বলতে বোঝানো হয় একেবারে নিচের দিকে, মানে ঠিক জরায়ুর একটু পুরো মুখের দিকে থাকে। জরায়ু থেকে মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি বা 5 ইঞ্চি একটু থাকে, তাহলে কিন্তু সেরকম কোনো সমস্যা দেখা যায় না। তো এই প্লাসেন্টার দুটো ভাগ আছে, সেই ভাগ দুটো হলো পার্সিয়াল লো লাইলিং প্লাসেন্টা আর placenta previa. Partial low lying placenta মানে কি, এটা হলো যে জরায়ুর যে মুখ আছে না, সেই জরায়ুর মুখটাকে অর্ধেকটা পরিমাণ ঢাকা রাখে, মানে অর্ধেকটা ঢাকা থাকে আর অর্ধেকটা ফাঁকা থাকে। আর প্লাসেন্টা প্রিভিয়া কি, প্লাসেন্টা প্রিভিয়া হলো জরায়ুর যে মুখ, মানে যেটা দিয়ে বাচ্চা আর কি বের হবে, সেই জায়গাটা পুরোপুরি ব্লক করে থাকা, মানে সেই জায়গা দিয়ে বাচ্চা প্রসবের কোনো সম্ভাবনাই থাকে না, মানে পুরোপুরি যেহেতু প্লাসেন্টাটা মানে জরায়ুর মুখটাকে পুরোপুরি একবারে ঢেকে রাখে। তো এইরকম হলে এতে কিন্তু নর্মাল ডেলিভারি কোনোভাবেই সম্ভব নয়, এমনকি মাঝে মাঝে ব্লিডিংয়েরও সমস্যা দেখা দিতে পারে।
তো সব থেকে বিপজ্জনক প্লাসেন্টা হলো লো লাইলিং প্লাসেন্টা, প্লাসেন্টা প্রিভিয়া। অবস্থার প্রথম 20 সপ্তাহ পর্যন্ত আপনি যখন আলট্রাসোনোগ্রাফি করাবেন তখন হয়তো আপনার দেখা যেতে পারে যে এটা লো লাইলিং প্লাসেন্টা আছে। এরকম যদি আপনি দেখে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা আস্তে আস্তে আবার উপরের দিকে কিন্তু উঠে যায়। অনেকে যখন প্রথম দিকে আলট্রাসাউন্ড করে তখন দেখা যায় যে তার লো লাইলিং প্লাসেন্টা দেখা দিচ্ছে। এটা আবার 30 থেকে 32 সপ্তাহের মধ্যে কি হয় আস্তে আস্তে ওপরের দিকে উঠে যায়। তো এই জন্যে প্রথম দিকে যদি লো লাইলিং প্লাসেন্টা দেখা যায় তাহলে যে ওইটা নিয়ে একদম পুরোপুরি ঘাবড়ে যাবেন না, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা ওপরে উঠে গিয়ে কারো কারো ফান্ডাল হয়ে যায়, কারো কারো অ্যান্টেরিয়ার থাকে, কারো কারো পোস্টেরিয়ার থাকে। আর যাদের ওঠে না তাদের ক্ষেত্রে এটা প্লাসেন্টা প্রিভিয়া হয়ে যায়। আর এই প্লাসেন্টা প্রিভিয়ার সংখ্যা কিন্তু খুবই কম, ধরুন মানে 100 জনের মধ্যে মিনিমাম 5 থেকে 10 জনের এই প্লাসেন্টা প্রিভিয়াটা দেখা যায়, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এবার বলবো যে অ্যান্টেরিয়র প্লাসেন্টার কী কী সমস্যা হতে পারে। তো দেখুন, নর্মাল ডেলিভারির জন্যে কোনো সমস্যা নেই, এমনকি যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা আছে বলে আপনার কোনো সমস্যা হবে এরকমও কিন্তু কথা নয়, এটা সম্পূর্ণ নর্মাল। তবে আপনি যখন আলট্রাসোনোগ্রাফি করাতে যাবেন তখন বাচ্চা মানে প্লাসেন্টা যেহেতু একটু সামনে আছে, বাচ্চা পিছনে আছে, তাহলে সেই হিসাবে ততটা ক্লিয়ারভাবে বাচ্চাকে দেখা যায় না। এছাড়াও বাচ্চার নড়াচড়া আপনার একটু কম মনে হতে পারে। এবার আসি পোস্টেরিয়র প্লাসেন্টার সমস্যা কি কি হতে পারে। তো দেখুন, পোস্টেরিয়র প্লাসেন্টার কোনো রকম সমস্যা কিন্তু নেই, এটা নর্মাল ডেলিভারির জন্যেও খুবই উপকারী। এতে বাচ্চার নড়াচড়া আপনার একটু বেশি অনুভব হতে পারে, আর এই বাচ্চার নড়াচড়া বেশি অনুভবের কারণে আপনার হয়তো একটু পেটে ব্যথা হতে পারে। এবার আসি ফান্ডাল প্লাসেন্টার কোনো সমস্যা আছে নাকি। দেখুন, এই ফান্ডাল প্লাসেন্টার তেমন কোনো সমস্যা কিন্তু দেখা যায় না, বরং এটাকে নর্মাল ডেলিভারির জন্য সবথেকে উপকারী হিসাবে ধরা হয়, কারণ এই প্লাসেন্টা কোনো রকম জরায়ুর মুখকে মানে কভারও করে না বা জরায়ুর কাছেও থাকে না, একদম জরায়ুর উপরে থাকে আর বাচ্চার মাথা নিচের দিকে থাকে। তাহলে সেই অনুযায়ী নর্মাল ডেলিভারিতে কিন্তু খুব তাড়াতাড়ি নর্মাল ডেলিভারি হয়ে যাওয়ার সুবিধা থাকে। তো সেই অনুযায়ী নর্মাল ডেলিভারির জন্য এটা নাকি খুব একটা ভালো পজিশান সেই হিসাবে ধরা হয়। এবার আসি যে মানে যেটা প্লাসেন্টার পাশে একটা গ্রেড 1 2 3 মানে একটা গ্রেড লেখা থাকে, তো এই গ্রেডটা কেন থাকে? তো দেখুন, প্লাসেন্টা যখন খুব ছোট থাকে, মানে সে যখন ম্যাচিওর হয় না, তখন সেই হিসাবে সেই প্লাসেন্টার মানে আর কি বয়স হিসাবে একটা ধরা হয় যে সেটা গ্রেড 1। এবার ধীরে ধীরে প্লাসেন্টা যত ম্যাচিওর হতে থাকে, মানে ছোট থেকে মানে বয়স অনুযায়ী আর কি সে যেটা হিসাবে আর কি ধরা হয় নর্মাল একটা ভাষায়, যে ছোট থেকে সে যখন বড় হয় সেই অনুযায়ী তাকে ওই গ্রেড হিসাবে ধরা হয়। তো সে যখন প্রথম একবারে থাকে তখন গ্রেড 1 থাকে, তারপর একটু আপনার প্রেগনেন্সি যত ধীরে ধীরে বাড়তে থাকবে প্লাসেন্টাটাকেও আর কি সেই হিসাবে তার বয়সটাকে ধরা হয়, গ্রেড 2 গ্রেড 3 হিসাবে তারপর কিন্তু ধরা হয়। তো এই বিষয়টাও ক্লিয়ার হলো। এটা নিয়েও অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এই গ্রেড 1 2 3 মানে কেন দেখা যায়, তো সেটাও এবার ক্লিয়ার করে দিলাম।
তো এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, যাদের এখনও লো লাইলিং প্লাসেন্টা আছে, মানে প্লাসেন্টা প্রিভিয়া হয়নি, তারপরেও যাদের লো লাইলিং প্লাসেন্টা আছে তারা কিন্তু এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ আপনার যদি লো লাইলিং প্লাসেন্টা হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ঝুঁকে কোনো জিনিস আপনি ধরুন নিচে থেকে কোনো জিনিস কুড়োচ্ছেন, তো সেটা কিন্তু একেবারে ডাইরেক্ট ঝুঁকে কিন্তু জিনিসটা কুড়াবেন না। আপনি প্রথমে মানে ধরুন দাঁড়িয়ে আছেন, তারপরে নর্মালি একটুখানি বসে পড়বেন, বসে পড়ে জিনিসটাকে তুলবেন। সাথে ভারী কোনো কাজ আপনি করবেন না, মানে ভারী কোনো জিনিস আপনাকে ধরুন তুলতে বলছে কেউ, সেক্ষেত্রেও কিন্তু মোটেও আপনি তুলবেন না, এক্ষেত্রে ব্লিডিংয়ের সমস্যা হতে পারে। তারপর ডাক্তারবাবু আপনাকে যদি কমপ্লিট বেড রেস্টের পরামর্শ দেন তাহলে অবশ্যই কিন্তু বেড রেস্টে থাকবেন, কোনো রকম নিচে থেকে একবারই হাঁটাচলা হোক বা কাজ করা হোক কিন্তু করতে যাবেন না। এই সময় হয়তো আপনাকে বলবে অনেকে যে এই সময় একটু কাজ করতে হবে বা কিছু করতে হবে, তো দেখুন অবশ্যই গর্ভাবস্থায় নিজেকে অ্যাক্টিভ কিন্তু রাখতে হবে। কিন্তু আপনার যদি লো লাইলিং প্লাসেন্টা হয় আর প্লাসেন্টা প্রিভিয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো রকম কাজ কিন্তু করা চলবে না। আর এই লো লাইলিং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে যদি আপনার ব্লিডিং হয় কিংবা আপনার যদি জল ভাঙতে শুরু করে তাহলে ক্ষেত্রে দেরি না করে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কোন প্লাসেন্টা। রাশি লোকমুখে যে কথাটা যে প্লাসেন্টা পজিশন থেকে ছেলে নাকি মেয়ে যেটা বোঝা যায় যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা হলে নাকি মেয়ে সন্তান হওয়ার চান্স থাকে, আর পোস্টেরিয়র প্লাসেন্টা হলে নাকি ছেলে সন্তান হওয়ার চান্স থাকে। তো দেখুন এই কথাটার কোনো রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কারো কারোর ক্ষেত্রে জিনিসটা হয়ে যায়। ভিডিও আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি Alivia's Suggestions সেটাকেও কিন্তু ফলো করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।